Victor, don of the dons. Victor, good morning sir. আমি ভাবতে পারবো না মুসা বাবা, আমি কি, কেন আমার জীবন এরকম তা আমি জানি না। আমি শুধু জানি আমি নীলিকে ভালোবাসি।
এই বিচার হবে, আচার হবে, বদনাম হবে।
জি।
আর মানিক ভাইয়ের সাকিবের মধ্যে সম্পর্ক যেটা ছিল, এই সম্পর্কটা মানুষ জানে খুব ভালো। এখন বাবার সম্পত্তি বিক্রি করা টাকা নিয়ে উনি ছবি বানিয়ে যদি ওখানে লস করেন, তাহলে এটা আসলে সবার জন্য খুবই কষ্টকর এবং দুঃখজনক।
রাইট।
এমনও দেখা গেছে যে সে বিকাল চারটায়, সাড়ে চারটায় এমন সময় আসে, তখন ডে লাইট আমরা পাই না। ডে লাইট হয়তো দু চারটা শট নেওয়ার পরে আমরা চলে যাই নাইটে, এরকম সময় পার হয়েছে।
হুম। রাইট।
তো এটা সাকিবের একটা ব্যাড সাইড। তাকে মনে রাখা উচিত যে একটা প্রজেক্টে একদিনের খরচ কত, এই খরচটা কিভাবে আসে।
হুম, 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 হুম।
তো মানিক ভাইয়ের একটা ছবি ছিল, তার নিজস্ব প্রডিউস করা ছবি,
ওই যে জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার।
রাইট রাইট।
জি, জি।
ওই ছবিতে সাকিব ঠিকমতো সময় না দেওয়ার কারণে ছবিটির নির্মাণকাল অনেক বেশি বেড়ে যায়।
হুম। বেড়ে যায়।
এই বেড়ে যাওয়ার কারণে প্রোডাকশন কস্ট বেড়ে যায়। সেটা এমন একটা জায়গায় চলে গেল যে ওই ছবির কস্ট তুলতে গিয়ে মানিক ভাইকে খুব হিমশিম খেতে হয়। মানিক ভাই অনেক কষ্টে একটা ছবি প্রডিউস করলেন, ছবির নাম হলো জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার।
হুম, হুম।
কাস্টিংগুলোকে দেখেন, রাজ্জাক ভাই, আলমগীর ভাই, পারভেজ ভাই, এদিকে সাকিব, পূর্ণিমা।
জি।
আমাকে সাকিব কিন্তু মানিক ভাইকে উৎসাহ দিয়েছিল যে আপনি একটা ছবি করেন, আমরা সবাই মিলে আপনার ছবিটা করব।
বাহ!
তো উনি একটু মানে সাহস পেলেন যে না ঠিক আছে করা যায়, স্টার বলছে তো করা যায়।
আচ্ছা। যেহেতু স্টার বলছে।
আর সিনিয়র আর্টিস্ট যারা ছিলেন তাদের এখানে কিন্তু কোনো টেনশন নাই। টেনশনটা নাই কি জন্য, যে ওনারা টাইমলি আসবেন, টাইমলি কাজ করবেন, টাকা পয়সার ক্ষেত্রে কিছু দিলাম কিছু বাকি রাখলাম, পরে যদি নাও দিই তাও কোনো সমস্যা নাই, কারণ কেউ টাকার কাঙ্গাল না তো, ওনারা তো এখন সিনিয়র, ওনারা তারা কাজের পাগল।
রাইট। রাইট।
আচ্ছা, এই সাকিব মাঝখানে গন্ডগোল শুরু করে দিল। এদিকে আসতো খুব লেটে, মানিক কাজ করতে পারতেন না। এইসব কাজ করতে না পারার কারণে যে প্রোডাকশন কস্ট বেড়ে গেল, সময় বেড়ে গেল, সবকিছু মিলে বাজেট এত বেশি হয়ে গেল যে ওই ছবি আর চালিয়ে মানিক ভাই কিছু করতে পারল না। ছবিটা আলটিমেটলি লস, ওটা লসের খাতে চলে গেল। এটা হচ্ছে সাকিবের সরাসরি আমার দেখা যে ঘটনা সেটা। এরপরে সাকিবের এর আগে অনেক ছবিতে কাজ করেছে সাকিবের সাথে, তখন কিন্তু এগুলো ছিল না। আফটার জজ ব্যারিস্টার জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার, ওই ছবির পর থেকে তখন তার কিন্তু আওয়ারটা পিকে যাচ্ছে, পিকে যাচ্ছে। তখন থেকে তার ভিতরে যে পরিবর্তনটা আমরা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে এই আসা যাওয়া, কাজের প্রতি কেমন যেন একটা অনীহা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি সবকিছু মিলে মানে এখন নাই কেউ, করতে হবে, নিতে হবে, বিষয়টা এরকম দাঁড়ালো আর কি।
অনীহা, জি। রাইট। মানে ইন্ডাস্ট্রি শূন্য, কোন সুপারস্টার নেই।
ইন্ডাস্ট্রি শূন্য, হ্যাঁ একদম শূন্য।
জি।
আর শাকিব কেন জানি এরকম করলো আমি বুঝতে পারছি না। কে তাকে বুদ্ধি দিল, কে পরামর্শ দিল, কার পরামর্শে সে আজকে এরকম করলো তাও বুঝতে পারছি না। কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে আসলে ওই কান পড়া দেওয়া লোক লোকের পার্সেন্টেজ কিন্তু খুব বেশি, হ্যাঁ, ভালো লোকের সংখ্যা আছে খুব কম।
অনেক বেশি। Right, right, right.
মেকিং করতে গিয়ে সময় বেশি এবং খরচ বেশি হওয়ার কারণে ছবিটি লস করেছে।
কিন্তু এখানে একটি ঘটনা শুনেছিলাম আমি।
হ্যাঁ
সেটা হচ্ছে এই সিনেমায় নাকি শাকিব ভাই মানিক ভাইকে বলেছিল যে আপনি পূর্ণিমাকে না অপু বিশ্বাসকে নেন। এ বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এক্ষেত্রে সেরকম কথা বলেছিল, কিন্তু মানিক ভাই সে একজন ডিরেক্টর এবং গুণী ডিরেক্টর নিঃসন্দেহে।
আচ্ছা। হুম। অবশ্যই।
তাহলে ওই ক্যারেক্টারে যাকে ভালো মানাবে উনি তাকেই নেবেন।
অবভিয়াসলি।
উনি আর্টিস্টের কথায় কাস্টিং করবেন, সে ডিরেক্টর তো মানিক ভাই না।
হুম, হুম, হুম। তো এই কারণেই কি উনি সমস্যা করছেন কিনা পরবর্তীতে?
অতএব আমার তাই মনে হয়, আমার তাই মনে হয়। তাছাড়া মানিক ভাইয়ের সাথে তো কোনো দ্বন্দ্ব তার থাকার কথা না, কারণ মানিক ভাই যে ওনাকে নিয়ে যে কটা ছবি বানিয়েছেন সব সব কটি ছবি কিন্তু সুপারহিট।
রাইট। হুম, হুম।
আপনি আসেন ওই যে ফুল নেবো নস্য নেবো, হ্যাঁ, তারপরে কোটি টাকার কাবিন সুপারহিট।
Superhit cinema. হুম, হুম। হুম।
আচ্ছা, এভাবে আপনি আরো দেখেন ইতিহাস ঘাটেন, মানিক ভাই হাতে কিন্তু সব সুপারহিট ছবিগুলো সাকিবের।
রাইট।
তাহলে মানিক ভাইয়ের সাথে তো এই দ্বন্দ্ব থাকার কথা না।
তা তার মানে কি নায়িকা না নেওয়ার কারণেই
নায়িকা না নেওয়ার কারণে ঘটনাটা মেনলি ওখানে ঘটেছে।
এবং এই কারণেই সে শিডিউল দেয়নি।
এই কারণে শিডিউল দেয়নি। শিডিউল দিয়েও আসতো সে চারটার সময়। আমরা এদিকে হেলিকপ্টার নিয়ে বসে আছি, হেলিকপ্টারের বিল তো তখন জানেন কত টাকা, ঘন্টায় পনেরো হাজার টাকা এরকম ভাড়া ছিল।
হুম। জি, জি, ঘন্টায়। জি।
ঘন্টা পার হচ্ছে, আর্টিস্টের খবর নাই।
জি।
আমাদের সোহেল রানা ভাই এত সিনিয়র আর্টিস্ট, উনি ড্রেস নেস পরে বসে আছেন রোদের মধ্যে, এর খবর নাই।
হুম, হুম। হুম। আ হুম।
এখন মানিক ভাই চুপচাপ বসে আছে, ভালো যাক শুটিং হবে না, কি অ্যারেঞ্জমেন্ট, একদম ঘোড়া, অনেক আর্টিস্ট। মানিক ভাই
তো শাকিব ভাইকে আপনারা ফোনে পান নাই?
না ফোনে পাই না, ফোন বন্ধ পাই।
ওই মুহূর্তে? আচ্ছা। ওকে।
মানিক ভাইয়ের সব ছবিতে দেখবেন যে খুব বিশাল অ্যারেঞ্জমেন্ট থাকে, আর বড় বাজেটের ছবি করে উনি।
হ্যাঁ, সে তো বড় বাজেটের সিনেমা নির্মাণ করে। জি।
আর ওনার যেহেতু নিজের ছবি, অ্যারেঞ্জমেন্টে আরও কোনো ঝামেলা নেই, যা মন চাইবে তাই লাগাবে।
হুম, হুম, হুম। রাইট।
ওখানে ঘোড়া ছিল পাঁচটা ছয়টা ঘোড়া ছিল, একটা হেলিকপ্টার ছিল, আর বিশাল আয়োজন।
হুম, হুম।
সাভারে ডিপজল ভাইয়ের বাড়ির পিছনে একটা ট্যানারি আছে, ওই ট্যানারিতে।
জি। ওকে।
তো উনি তো ভালো মেকার, তো উনি কি করলেন, সাকিব আসার পরে খুব টেকনিক্যালি শটটা নিয়ে ওই সিকোয়েন্সটা ওভার করলেন, কারণ প্রতিদিন তো এই হেলিকপ্টার ভাড়া দেওয়া যাবে না।
ওকে, হ্যাঁ।
কিন্তু আসলে যেভাবে শুটিংটা হওয়ার কথা ছিল সেভাবে হইল না।
সেভাবে করতে পারল না। জি।
এখন মানুষ খুব মানে আগ্রহ নিয়ে সিনেমা হলে গেছিল।
হুম, হুম।
এফ আই মানিক, জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনার, কাস্টিংগুলো দেখছেন?
পুলিশ কমিশনার, হ্যাঁ, বিশাল ব্যাপার।
আচ্ছা, এরকম কাস্টিংয়ে বাংলাদেশে একটাই ছবি হয়েছিল, সেটা জিঞ্জির, দিলীপ বিশ্বাসের, যেখানে ছিলেন রাজ্জাক ভাই, সোহেল রানা ভাই, আলমগীর ভাই, এই তিন জুটি মিলে একটি ছবি ছিল।
জি। হুম, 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 জি। তিনটা সুপারস্টার।
হ্যাঁ, তিনটে সুপারস্টার মিলে একটি ছবি ছিল জিঞ্জির।
জি।
আর দ্বিতীয় ছবিটি হলো মানিক ভাইয়ের জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার। তো অনেক আশা নিয়ে দর্শক হলে গিয়েছিল, কিন্তু সেরকম কিছু পায়নি তারা।
জি।
না পাওয়ার কারণে ছবি ফ্লপ। কারণ মানিক ভাইয়ের কাছ থেকে তো মানুষের আশাটা অনেক বেশি।
না, ওই টাইমে তো ঢাল সিজনও চলতেছিল, বাংলা সিনেমা অলরেডি পরন্তের দিকে।
পরের দিকে ছিল, তারপরে ছবিটা কিন্তু এরকম ফেল করার কথা ছিল না, যেরকমটা ফেল করেছে এরকম হওয়ার কথা ছিল না।
ওকে। তো সিনিয়র আর্টিস্ট যারা ছিল তারা তখন শাকিব ভাইকে কিছু বলেনি?
না, ওনারা অবশ্য এসব ব্যাপারে কোনো মাথা ঘামায় না এবং এসব কথা ওনারা বলেও না।
হুম, হুম।
একদিন শুধু এটা হচ্ছে সাভারের গলফ ক্লাব, ওইখানে রাজ্জাক ভাই রাগ করে চলে আসছিলেন।
হুম, হুম।
কারণ ওনারা তো শিল্পী, ওনারা তো সকাল থেকে কাজ করা অভ্যস্ত।
Right, right.
এখন ওনারা মেকআপ গেট আপ নিয়ে শুয়ে বসে দুটো বেজে গেল, উনি লাঞ্চও করলেন, সব কিছু আছে, দুটো বেজে গেল, আড়াইটে বাজে, তিনটে বাজে, আর উনি রাগ সামলাতে পারেন নাই, সেটা আসেনি, রাগ সামলাতে পারেন নাই।
শাকিব ভাই সেটা আসেনি। জি, জি।
তখন উনি একটা গাড়ি নিয়ে, মানে ওনার গাড়ি আর কি নিয়ে উনি চলে গেছেন।
হুম।
উনি যেই বের হলেন দশ মিনিট পরে সাকিব ইন করলো।
তারপর? ওকে।
তা আমাকে বলে দিল যে শুটিং তো হবে না। কেন কেন বাবা? সাকিব ভাই কিন্তু আবার এই মানিক ভাইকে বাবা ডাকতো।
ওকে।
তা বলে কেন? কালা চাকরিতে চলে গেলো, আমি কাকে শুটিং করবো, তোমার কো আর্টিস্ট কে? আচ্ছা আমি ফোন দিচ্ছি। পরে সাকিব নিজে ফোন দিল, ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করে ওনাকে আবার ব্যাক করালো।
হুম, হুম।
উনি ব্যাক করে আসলেন। তখন রাজ্জাক ভাই একটু রাগারাগি করলেন, তারপর রাগ ঠান্ডা করলেন, করার পরে দুটো সিন ছিল, ওই দুটো সিকোয়েন্স করলাম।
হুম।
তারপরে নাইটে আমাদের গান ছিল, সেই গানটা করলাম।
তো রাজ্জাক ভাই তখন এসে বলতে পারেনি যে শাকিব তুমি এটা ঠিক করো নাই বা
হ্যাঁ, উনি যেটুকু বলা ওটুকু বলেছেন, কিন্তু এর বেশি তো ওনারা বলতে পারেন না।
হুম।
বেশি কিছু বললে তো আবার অনেকে
তো মানিক ভাই কি শিল্পী সমিতিতে তখন অভিযোগ দায়ের করেনি কেন? শিল্পী সমিতি ছিল, পরিচালক সমিতি ছিল।
আসলে, হ্যাঁ অভিযোগ তো দায়ের করাই যায়, তাতে কি হবে, ওই বিচার আচার হবে, অনেক কিছু হবে, এত সময়
হুম, হুম। তার ফলশ্রুতিতে আপনি আরো বেশি ঝুলে গেল না ছবিটা?
হুম হ্যাঁ ঝুলে গেছে। তারপরে উনি এসব ঝামেলা যেতে চায়নি যে আমি ছবিটা শেষ করি, কারণ এই বিচার আচার করতে গেলে দেখা যাবে যে একটা লং প্রসেস, এ আসবে তো ও আসবে না, এই বিচার হবে, আচার হবে, বদনাম হবে।
আচ্ছা। হুম, হুম। জি।
আর মানিক ভাইয়ের সাকিবের মধ্যে সম্পর্ক যেটা ছিল, এই সম্পর্কটা মানুষ জানে খুব ভালো।
হ্যাঁ।
এরা যে খারাপের দিকে চলে যাচ্ছে এটা মানিক ভাই চায়নি যে এটা মানুষ বা জনগণ জানুক, দর্শক জানুক, তারা চায়নি, যে কারণে এইসব ঝামেলা উনি জড়াতে চায়নি।
জানো। জি, জি, জি। জি।
উনি ওনার মতো করে ছবিটা শেষ করেছেন।
আপনি ঘুষ না খেয়ে তার ভাইকে ফাঁসির হুকুম দিয়েছিলেন। জাফর আমাকে তুলে নিয়ে আমার জীবনটা কেন নষ্ট করেছে তার বিচার চাই আমি।
তো এই ছবিরই একটি ঘটনা শুনেছিলাম, যেটা হচ্ছে মানিক ভাই এই শিডিউলের জন্য তার বাসায় গিয়েছিল এবং শাকিব ভাই ইচ্ছা করেই নাকি দুই তিন ঘন্টা তাকে বসিয়ে রেখেছিলেন।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটেছে।
এই ঘটনা ঘটনাটা যদি বলতেন।
হ্যাঁ ঘটেছে। ওই শিডিউলের জন্য গিয়েছিলেন যে আমারটা টাইম দিতে হবে, এই শিডিউলটা দিতে হবে, যদি এটা দাও তাহলে আমার ছবিটা শেষ হয়।
আচ্ছা।
তো ওনাকে বসিয়ে রেখে তারপরে একটা সময় বললেন যে, সাকিব বললো যে এখন তো আমি শিডিউলটা বের করতে পারলাম না, আচ্ছা আমি দেখি পরবর্তীতে কি করা যায়, আমি দেখি।
আচ্ছা।
ওই দেখা দেখার মতো রয়ে গেল। তারপরে মানিক ভাই আমাকে বললেন, দেখো শফি, তুমি কীভাবে পারো এটা অ্যারেঞ্জ করো, নাহলে আমি একেবারে মারা যাবো।
ওকে।
এরপরে আমি খবর নিলাম সে কোথায় শুটিং করে, পাইলাম একটা জায়গায়, ওই জায়গায় আমি গেলাম সেটে।
হুম।
সেটে গিয়ে তার সাথে আমি কথা বললাম, বলে বললাম যে মানিককে উদ্ধার করেন, আপনার বাবাই তো হয়, তো বাবা আপনি সন্তান হয়ে বাবার জন্য এটুকু হেল্প করবেন না?
হুম। জি। জি।
তখন উনি সাকিব আমাকে বললো যে ওই বাবাকে বলেন আরও দশ লাখ টাকা বাড়িয়ে দেওয়ার জন্য।
তাহলে এটা বাবার ছেলে কিভাবে হলো?
তাহলে কি হলো বিষয়টা?
জি।
তাই বললাম যে দশ লাখ টাকা এখন এই মুহূর্তে
মানিক ভাই দেওয়ার সামর্থ্য নেই।
দেওয়ার তো সামর্থ্য নাই।
জি।
তো সে বললো যে এখন না থাকলে বসে থাক, যে দশ লাখ টাকা দেয় তাহলে আমি ডেট বের করে দিচ্ছি। আমি নিরুপায় হয়ে চলে আসলাম। এসে মানিক ভাইকে বললাম যে এই ঘটনা।
তো এইটা তো জানানো উচিত ছিল আমাদের, যেহেতু আপনার সাথে আমার চুক্তি হয়েছে যে আমি আপনাকে এই কাজের বিনিময়ে পাঁচ টাকা দেব।
এটা কোনো লিখিত চুক্তি হয়নি, এটা মৌখিক চুক্তি, এই চুক্তি কোনো মূল্য নাই।
আচ্ছা।
এখন সাকিব যদি বলে যে না আমার এটা প্রাপ্যটাই আমি চাচ্ছি, তখন তো বলার কিছু নাই।
ও আচ্ছা।
কারণ সম্পর্ক তো অনেক সময় অনেক কিছু
কেন আপনি did documents করেন নাই?
ডিপেন্ড করে নেই। এখন মনে করেন যে আপনার সাথে আমাদের সম্পর্কটা, তাতে আপনার যখন কোনো কাজ হয় তখন কি আমার সাথে আপনি did document করেন বা আমি করি?
হুম হুম। আচ্ছা।
আমরা মনে করি যে আপনি আমার সাথে বিশ্বাসঘাতকতা করবেন না।
কেন ফিল্ম মেকার হিসেবে কি ওনাকে গল্পে মেরে ফেলে বা নতুন কোনো গল্পে নিয়ে যাওয়া যাইতো না অন্য কোনো হিরোকে?
না, যাইতো না, যাইতো না, না, সেট আপটা ওরকমই ছিল।
গল্পটা সেট আপটা ছিল ওরকম। যদি মারা যায় তো সাকিব ভাই, তখন কি আপনি করতেন না?
মারা গেলে তখন তো অন্য চিন্তা ভাবনা করা যেত।
তাহলে ওই চিন্তা করে কেন করলো না? একজন সুপারস্টার পরিচালক এফ আই মানিক, তাকে এভাবে দিনের পর দিন।
না জি না যে না, এখন সাকিব যেহেতু জীবিত এবং সুস্থ, সে জায়গায় যদি ওইভাবে একটা কাজ করা হয় তাহলে একটা জোড়াতালি মনেই হবে।
হুম।
আর যখন কেউ মারা যায় তখন ওটা করলে জোড়াতালি তখন দর্শকটা মেনেও নেয়, যেখানে জোড়াতালি দেওয়া হয়েছে এটা কিন্তু দর্শকটা মেনে নেয়।
জি। জি।
সালমান শাহর ছবি মেনে নিয়েছে, আর এরকম অনেক ছবি ছিল তারা মেনে নিয়েছে।
তো এই ছবিতে একটি গান ছিল মনে হয়, একটা মানুষ হইতে গিয়ে অমানুষ হলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা
এই এই কারণেই কি এই গানটা করা হয়েছে কিনা?
একটা মানুষ গড়তে গিয়ে অমানুষ গড়েছ বিধাতা, তুমি জেগে আছো না ঘুমিয়ে পড়েছ।
না, এটা আসলে সিচুয়েশন ছিল ওরকমই।
জানি না এ কিসের অভিশাপ, জন্ম আমার জন্ম পাপ।
এবং আলাউদ্দিন আলী উনি তো ছিলেন সবচেয়ে বেশি মানিক ভাই মিউজিক ডিরেক্টর,
হুম।
আহমেদ ইমতিয়াজ বুলবুল আলম সবাই ছিলেন, তবে আলাউদ্দিন আলী ভাই উনি বেশি করেছেন।
আচ্ছা।
এবং মানিক ভাইয়ের অনেক সুপার হিট সুপার হিট গান আলাউদ্দিন আলী ভাই করে দিয়েছেন।
হুম। আচ্ছা।
আর মুন্সি ওয়াজেদ ভাই গান লিখেছিলেন বেশি।
আচ্ছা।
তো এখন এই আর কি, মানে মানিক ভাইকে এসে যখন বললাম যেরকম টাকা দিলে সে শিডিউল দেবে, না হলে দেবে না, তখন আমাকে উনি বললেন যে এখন এত টাকা আমি কোথায় পাবো?
জি। হুম।
তখন তাহলে কত পারবেন বলেন, আমি তাকে ওইভাবে প্রপোজ করি, রাজি হলে হবে, না হলে তাহলে দেখা যাবে কি হবে।
রাইট। না হলে নাই, তাহলে আর কি হবে?
হ্যাঁ, এত ঘাবড়াবার কিছু নাই।
রাইট।
বললেন যে পাঁচ লাখের কথা বললো, পাঁচ লাখ হলে আমি টেনে টেনে হাতে দেবো আর কি, তাও আমাকে লোন করতে হবে।
ওকে।
পরের দিন ওই সেম ওই সেটে শুটিং ছিল, পরের দিন আমি আবার গেলাম, যাওয়ার পরে তাকে বললাম যে এই পাঁচ লাখ টাকা নাও, নিয়ে কাজটা করে দেবো।
হুম, হুম।
করে দেবে পাঁচ না, আপনি ইয়া করেন না, সাত লাখ টাকা নিয়ে দিন, সাত লাখ টাকা নিয়ে কালকে আপনি বাসায় আসেন, আমি শিডিউল দিয়ে দিচ্ছি। তা আমার কাছে মনে হলো যে পাঁচ যখন দিতে পারবে মানিক ভাই, তাহলে সাতও দিতে পারবে টেনে টেনে। এখন কাজটা শেষ করা নিয়ে হচ্ছে বড় কথা, এখন দুই লাখ এক লাখের জন্য আটকে থাকা লাভ নেই।
ওকে।
তখন আমি মানিক ভাই এসে বললাম যে সাত লাখের নিচে নামতেছি না, সাত লাখ দিয়ে দেন। তখন উনি বললো যে ঠিক আছে। তা আমি পরের দিন সকালবেলা গেলাম, সকালে গিয়ে ওনাকে আমি পাঁচ লাখ টাকা দিলাম।
আচ্ছা।
শিডিউলটা সে দিল। আমি বললাম যে এটা ডাবিংয়ের সময় বাকি দুই লাখ টাকা দিয়ে দেবো, এখন টাকা মানিক ভাইয়ের কাছে নাই, তবে উনি দেবে। আর যেহেতু আমি কথাটা বলছি আর আমার মাধ্যমে কথাটা ওখানে গেছে, আমার মাধ্যমে কথাটা ব্যাক হলো, তাহলে আমি বললাম যে টাকা দেবে, সমস্যা নেই, এই পাঁচ লাখ টাকা আমি নিয়ে আসলাম আর দু লাখ টাকা দেবে।
হুম, হুম। হুম, হুম।
এইভাবে কম্প্রোমাইজ করে কাজটা করলাম। এই কাজটা শেষ হওয়ার পর ডাবিংয়ের আগে আগে আবার এই দু লাখ টাকা পেমেন্ট করা হয়েছে, দেন সে ডাবিংটা করছে। এই
তো খুব দুঃখজনক ঘটনাটি। তো এই ছবির পরেই কি মানিক ভাইয়ের ব্রেনে কোনো প্রবলেম বা হ্যামারিং হয়েছে কিনা যে কারণে?
না, একটু তো হ্যামারিং হবে, ব্রেনে কোনো সমস্যা হয় নাই, তবে একটা টেনশন তো হবেই।
জি।
এই টাকাটা কিন্তু খুব সেন্সিটিভ টাকা।
হুম, হুম।
এটা হচ্ছে মানিক ভাইয়ের যে বাবার বাড়ি, ওই লক্ষ্মীপুরে উনি যে বাবার জায়গা জমি ছিল ওখান থেকে উনি ভাগে টাকাটা পেয়েছিলেন, বিক্রি টাকা।
জি। বিক্রি বিক্রি করেছে।
হ্যাঁ, এখন বাবার সম্পত্তি বিক্রি করা টাকা নিয়ে উনি ছবি বানিয়ে যদি ওখানে লস করেন, তাহলে এটা আসলে সবার জন্য খুবই কষ্টকর এবং দুঃখজনক।
জি। রাইট। তো উনি যে বলে যে ধানমন্ডিতেও তার বাড়ি বাড়ি আছে।
হ্যাঁ, ধানমন্ডি তার বাড়ি আছেন, তার বাবার বাড়ি, ওটা হলো গ্রামের বাড়ি।
আচ্ছা।
আর ধানমন্ডিতে যে বাড়িতে বাড়িটা আছে, ওই বাড়িটা এখনও আছে, ওই বাড়িটাতে কোনো সমস্যা নেই, ওখানে উনি থাকেন না অবশ্য উনি, কিন্তু ওনার ওখানে একটা ভাগ রয়ে গেছে।
জি।
আপনার বিচারের রায় কেন আমার শিশু জীবনে অত্যাচারের স্টিম রোলার নেমে এসেছিল তার বিচার চাই আমি। কি বলতে চান আপনি? আপনি রায় দিয়েছেন গফরের ফাঁসি, অথচ এই সেই গফর যে নকল মুসা বাবাকে খুন করেও মিথ্যে খুনের দায়ে আমাকে ফাঁসির কাজটা তুলে দিচ্ছে। আগে তার বিচার করুন জজ সাহেব।